সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদেরকে টার্গেট করে আজকে আরেকটি চমৎকার সুন্দর ভিডিও। সো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক শিক্ষণীয় হবে ইনশাআল্লাহ। আমি যেহেতু থ্রি পিস বিক্রি করি, বেডশিট বিক্রি করি, আমি আপনাকে থ্রি পিস আর বেডশিট নেওয়ার জন্য পরামর্শ দিব তা নয়, কিন্তু আমি আপনাকে পরামর্শ দিব আপনি কাস্টমারের চাহিদা বুঝুন। কাস্টমারের কোন প্রোডাক্ট লাগবে, তার শিক্ষা সামগ্রীর প্রোডাক্ট লাগতে পারে, তার নিজের একটা প্রয়োজনের জিনিস লাগতে পারে, তার ফার্নিচার আইটেম লাগতে পারে, ঘরের কোনো প্রোডাক্ট তার দরকার হতে পারে, ঘরোয়া কোনো পণ্য, রান্নাঘরের কোনো পণ্য, এরকম যে কোনো পণ্যই তার দরকার হতে পারে। আপনি এগুলোর সোর্স তালাশ করুন। সোর্স তালাশ করে তারপর আপনি সেগুলো কাস্টমারের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করুন, তাহলে আপনি সফল হতে পারবেন। আজকে আমরা যে বিষয়টি বলবো, আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনারা সব সময় চিন্তা করবেন যে আপনার কাস্টমার কি চাচ্ছে, আপনার কাস্টমারের কি ধরনের প্রোডাক্ট দরকার। আমার কাছে থ্রি পিস আছে দেখে আর আপনি আমার সাথে পরিচয় হয়েছে দেখে আপনি শুধু থ্রি পিসই নেবেন তা না, আপনার কাস্টমারের কোন প্রোডাক্টের দরকার আপনি সেটা চিন্তা করবেন। দ্বিতীয় নাম্বারে কোন সিজনে কোন প্রোডাক্ট চলবে আপনি সেই বিষয়টা খেয়াল করবেন। যেমন শীতের সিজনে শীতের প্রোডাক্ট চলবে, তখন যদি আপনি গরমের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চেষ্টা করেন তাহলে হবে না। আবার গরমের সিজনে যদি আপনি শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চেষ্টা করেন এটাও হবে না। ঈদ সিজনে যদি আপনি নর্মাল থ্রি পিস নিয়ে কাজ করতে চেষ্টা করেন সেটাও হবে না। আবার নর্মাল সময় যেটা ঈদ সিজন ছাড়া, পুজোর সিজন ছাড়া বা উৎসব ছাড়া নর্মালি সময় যে সময়, এই সময় যদি আবার কাজ করা থ্রি পিস নিয়ে কাজ করতে চেষ্টা করেন তাহলে হবে না। যেমন এই সময় এখন কিন্তু পুজোর সিজন চলছে, আপনাকে কি করতে হবে, এরকম কালারফুল প্রোডাক্ট কালেক্ট করতে হবে। আপনাকে কালারফুল লাল টকটকে কালারগুলো কালেক্ট করতে হবে, যেটা সনাতনী ধর্মের ভাই বোনেরা যেই ধরনের কালারগুলো পছন্দ করে এই ধরনের কালারগুলো আপনাকে কালেক্ট করতে হবে এখন। কারণ হচ্ছে এখন অলরেডি পুজোর সময় চলে এসেছে এবং পুজো চলছে বা পুজোর সময়টা একদম কাছাকাছি এসে গেছে। এই যে এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় এবং এই যে এটা হচ্ছে পায়জামা ওড়নার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি বেক্সি কাপড়ের ভিতরে আড়াই হাত বহরের এই সাদা কোটা বাটিকের ডিমান্ড এই সময় অনেক বেশি। জাস্ট এইদিকে দেখেন, এই ড্রেসগুলোর মধ্যে অনেক কালার থাকবে। আমরা যদি একটু কালারগুলো গুনে দেখাই, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে অনেক কালার। আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চেষ্টা করেছি, আপনি একজন উদ্যোক্তা, আপনি চিন্তা করতে হবে আপনার কাস্টমার কি চাচ্ছে। অনেক সময় এমন হয়, আমরা যখন কারখানাতে প্রোডাক্ট কালেক্ট করতে যাই তখন এমন হয় যে একটি প্রোডাক্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আমি মনে করি সেই প্রোডাক্টটা অনেক চলবে। আবার আরেকটি প্রোডাক্ট এটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, আমার কাছে মনে হচ্ছিল যে প্রোডাক্টটা হয়তো খুব বেশি একটা ভালো চলবে না, কিন্তু প্রোডাক্ট দুটো আনার পর দেখা যায় যেই প্রোডাক্টটা আমি মনে করেছিলাম ভালো চলবে না সেটাই সবার আগে শেষ হয়ে গিয়েছে, এবং যেই প্রোডাক্টটা আমি মনে করেছিলাম বেশি চলবে সেটাই রয়ে গেছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এমনই হয়। এই জন্য আপনারা এটা ভাববেন না যে আপনি যেটা পছন্দ করে নিয়েছেন সেটাই বিক্রি হয়ে যাবে, সেটাই সবার পছন্দের, তা না কিন্তু। কারণ আপনার কাস্টমার সে তার নিজের চোখ দিয়ে দেখবে, আপনি আপনার চোখ দিয়ে দেখেছেন। এজন্য আপনি যখন আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনার কাছে হয়তো এই ডিজাইনটা ভালো লাগছে না, কিন্তু এমন হতে পারে যে
ডিমান্ড
সে এটাই খুঁজতেছিল দীর্ঘদিন থেকে। এই জন্য এই জন্য আপনাকে আমি পরামর্শ দিব। আমি অনেক সময় এই সমস্যার সম্মুখীন হই যে আমি কাস্টমারকে একটা প্রোডাক্ট দেখাই, না সেটা তার ভালো লাগেনি, আরেকটা প্রোডাক্ট দেখাই সেটা ভালো লাগেনি, আরেকটা দেখাই সেটা ভালো লাগেনি। কিন্তু আসলে ঠিক সত্যিকার অর্থে কি কাস্টমার একটা প্রোডাক্ট খুঁজছে, তার মাথার মধ্যে একটা থিম আছে, সে একটা ডিজাইন খুঁজছে, সে একটা কোয়ালিটি খুঁজছে, সে এক ধরনের একটা প্রোডাক্ট তালাশ করছে, কিন্তু সে পাচ্ছে না। হ্যাঁ, আমি যেই পর্যন্ত তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা তাকে দেখাতে না পারছি সেই পর্যন্ত সে আমাকে বলতেই থাকবে যে আরো দেখান, অন্যটা দেখান, আরেকটা দেখান, অন্য কি আছে। এটাই হচ্ছে মেইন ব্যাপার। আপনার কাস্টমার কি চাচ্ছে, তার কি লাগবে, তার চাহিদাটা বোঝার চেষ্টা করে, তাহলে আপনি বিজনেসের মধ্যে সফল হতে পারবেন। এজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনি শুধু জাস্ট একটা ডিজাইন আপনার কাছে ভালো লেগেছে আপনি নিয়ে গেলেন না, এই ডিজাইনটা আপনার কাছে ভালো লাগতেছে না আপনি নিলেন না, তাও না। আপনি আগে চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন আপনার কাস্টমার কি চাচ্ছে, কোন ধরনের প্রোডাক্ট চাচ্ছে, সেই ধরনের প্রোডাক্ট আপনি তার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেন। দেখুন, আমার কাছে থ্রি পিস আছে আর আমি শুধু আপনাকে পরামর্শ দিব থ্রি পিস নেন, থ্রি পিস নেন, থ্রি পিস নেন, তা নয়। আমি আপনাকে, আপনি যেহেতু একজন উদ্যোক্তা, আমি আপনাকে আপনার মাথার ভিতরে, আপনার মস্তিষ্কের ভিতরে, আপনার মেধার ভিতরে আমি এই থিমটা দেওয়ার চেষ্টা করছি যে আপনি কাস্টমারের চাহিদা বুঝে কাজ করুন। দেখুন, আপনি হয়তো থ্রি পিস নিয়ে বিজনেস করছেন, আপনার কাছ থেকে আপনার কাস্টমার থ্রি পিস নিয়েছে অলরেডি, এখন তার চাহিদা থাকতে পারে কোনো জুয়েলারি আইটেমের, যেমন গলার চেইন হতে পারে, কানের দুল হতে পারে, নাকের দুল হতে পারে, মানে মোট কথা হচ্ছে আপনার কাস্টমারের জুয়েলারি আইটেমের দরকার থাকতে পারে, কিংবা আপনার কাস্টমারের প্রসাধনী আইটেমের দরকার হতে পারে। সে সাজগোজের জন্য, তার সাজসজ্জার জন্য প্রসাধনী আইটেম কিনতে পারে। তাহলে আপনি কি করবেন? থ্রি পিসের যেহেতু কাস্টমার আপনার আনাগোনা আছে, আপনি তার সামনে জুয়েলারি আইটেম প্রেজেন্ট করুন, আপনি তার সামনে প্রসাধনী আইটেম প্রেজেন্ট করুন। ঘরে বানানো সাবান, শ্যাম্পু, তেল, মাথার মধ্যে তেল ব্যবহার করে মহিলাদের চুল উঠে যায় সে সমস্যার জন্য অনেকে তেল ব্যবহার করে, তেল কিনতে চায়, আপনি ভালো একটা তেলের সন্ধান করে সেটা কাস্টমারের সামনে প্রেজেন্ট করুন। আপনার কাস্টমারের এমন হতে পারে ভালো ফুড আইটেমের দরকার, আপনার কাস্টমারের এমন হতে পারে যে ভালো পারফিউমের দরকার, তাহলে আপনি তার সামনে সেটা প্রেজেন্ট করুন। আপনার হয়তো থ্রি পিস নিয়েছেন এতদিন, এখন আপনার কাস্টমারের বেডশিট দরকার, তার সামনে সেটা প্রেজেন্ট করুন। মোট কথা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা কাস্টমারের সম্মুখে প্রেজেন্ট করুন তার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, সে যা চায় সেটা। শুধুমাত্র আপনি আপনার রুচি মতো প্রোডাক্ট স্টক করে তার সামনে প্রেজেন্ট করবেন তা নয়, কাস্টমারের রুচি বোঝার চেষ্টা করুন, কাস্টমারের চাহিদা বোঝার চেষ্টা করুন। আশা করি বিজনেসে সফল হয়ে যেতে পারবেন।